দিনের অধিকাংশ সময় পেটে অসহ্য যন্ত্রণায় ছটফট করতে হয় ছোট্ট এই শিশু সাইফকে। লিভারের সমস্যা নিয়ে শিশুটি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ভুগছে। মাত্র দুই মাসের মধ্যে ভারতে নিয়ে লিভার ট্রান্সপ্লান্ট করাতে না পারলে হয়তো এখানেই নিভে যাবে নিষ্পাপ এই শিশুটির প্রাণ। নরসিংদীর পলাশ উপজেলার খানিপুর গ্রামের প্রবাসী বিল্লাল হোসেনের শিশু সন্তান সাইফ। জন্মের পর যে শিশুটি বিলিয়ারি অ্যাট্রেসিয়া নামে বিরল লিভার রোগে ভুগছে, শিশুটি জন্মের তিন মাস বয়সেই ধরা পড়ে বিরল এই রোগ। এরপর পরীক্ষা নিরীক্ষা করে বাংলাদেশ সহ ভারতের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ নিয়েছে সাইফের পরিবার। সেখানে চিকিৎসকরা জানিয়েছে, দ্রুত লিভার প্রতিস্থাপনই সাইফকে বাঁচানোর একমাত্র উপায়।
ওর যখন বয়স তিন মাস তখন আমরা ডক্টর দেখাই, ওর জন্ডিস, ওর জন্ডিসটা ভালো হয় না। তো আমি পলাশে অনেক ডক্টর দেখাই, পিজি হাসপাতালে যাই। পিজি হাসপাতালে যাওয়ার পরে একটা হিডে স্কিন দেয়। উনি বললে যে এই বাচ্চা তো লিভার ট্রান্সফার করতে হবে, এখানে তো আমাদের কোনো চিকিৎসা নেই, আপনার বাচ্চা অবস্থা অনেক খারাপ। আর ওর তখন পাতলা পায়খানা ছিল, পায়খানার সাথে রক্ত আসতো আর বমির সাথেও রক্ত আসতো। ইন্ডিয়া তো অনেক লং প্রসেসিং, যেটা মনে করলাম আমার বাচ্চার বয়স তখন সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস থেকে এখন বয়স ছয় মাস। আমি ভিসা, পাসপোর্ট, বাচ্চার জন্ম নিবন্ধন এগুলো করতে করতে আমি ইন্ডিয়ার দুয়ারে গিয়ে পৌঁছাই সাতাশ তারিখ, রেলা হসপিটাল চেন্নাই। সেখানে যাই, সেখানে ডক্টর দেখাই, সেখানে ডক্টর বলছে যে ওর লিভার ট্রান্সফার করতে হবে। লিভার ট্রান্সফারের খরচ কত? এক কোটি টাকা, যা আমাদের মধ্যবিত্ত পরিবারের পক্ষে কোনোভাবেই সম্ভব না।
সন্তানকে বাঁচাতে মা শারমিন বেগম লিভারের একটি অংশ দিতে চাইলেও বাধা হয়ে দাঁড়িয়ে আছে টাকা। ভারতে শিশুটি লিভার প্রতিস্থাপনের জন্য প্রয়োজন প্রায় এক কোটি টাকা। নিজেদের অর্থ সম্পদ দিয়ে চিকিৎসার জন্য তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা জোগাড় করতে পারলেও বাকি পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা জোগাড় করা সম্ভব নয় অসহায় পরিবারটির। এ অবস্থায় সমাজের হৃদয়বান মানুষদের কাছে মানবিক সহযোগিতা চেয়েছেন পরিবারটি।
আমি দিতে রাজি, আমার সন্তানকে আমি দিব। একটা আসলে তো দেওয়াটাও বড় কথা না, ওইখানে যদি এরকম হয়তো যে লিভারটা দিলেই খরচটা কমে যেত, সেটা না। সেখানে খরচটা তো মানে আমাদের মতো মধ্যবিত্তের জন্য অনেক কিছু, যেটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা সারা বছর বিক্রি করলো তিরিশ লাখ থেকে উঠতে গেলে উঠতে গেলে সব কিছু নিশ্চয় করার পর চল্লিশ লাখ টাকা পর্যন্ত জোগাড় করতে পারবো, তারপরও হয় কি না সন্দেহ। আমি রাষ্ট্রের কাছে, আমাদের বাংলাদেশের সরকারের কাছে, এমনকি বিদেশে যারা কর্মরত ভাইরা বোনেরা আছে, যাদের আর্থিক অবস্থা ভালো, তাদের একটু সহযোগিতা, তারা যদি একটু সহযোগিতা করে আর্থিকভাবে, তাহলে আমার বাচ্চাটার চিকিৎসা আমি শুরু করতে পারবো।
এদিকে বিনা চিকিৎসায় দিন দিন খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে সাইফের শারীরিক অবস্থা। শুধুমাত্র তরল দুধ ছাড়া অন্য কোনো খাবার খেতে পারছে না শিশুটি। চোখ মুখ সহ পুরো শরীর হয়ে পড়েছে হলুদ বর্ণ। সারাক্ষণ অসহ্য যন্ত্রণা আর ছটফট করে দিন পার করতে হচ্ছে তাকে।
খাওয়া দাওয়া করতে পারে না, যাই একটু খায় পেটের ভিতরে গেলেই ব্যথা করে অনেক।
পেট মরামরি করে, কান্নাকাটি করে, আর সারা রাত তাকে নিয়ে আমরা বসে থাকি।
তার সমস্ত শরীর হলুদ বর্ণের, তার চোখগুলো হলুদ বর্ণের, মানে দেখলে অনেকটা ভয় লাগে আর কি। এবং এ বাচ্চাটা চব্বিশ ঘন্টা থেকে ম্যাক্সিমাম সময় সে কাঁদে। সে যখন ঘুমাচ্ছে, হঠাৎ করে যখন তার পেটের মধ্যে যখন যন্ত্রণা শুরু হয়, তখন ঘুম থেকে সে হাউত করে উঠে একটা চিৎকার মারে আর কি। মানে কত কষ্ট করতেছে। হয়তোবা মাসুম বাচ্চাটা আমাদেরকে বলতে চাচ্ছে যে আপনারা প্লিজ আমার চিকিৎসার জন্য আপনারা সাহায্য করেন, কিন্তু ছয় মাসে একটা মাসুম বাচ্চা, সে তো তার ভাষা দিয়ে প্রকাশ করতে পারতেছে না। সে হয়তোবা কান্নার আওয়াজের মাধ্যমে আমাদেরকে বলতেছে যে আপনারা সবাই আমাদের আমার পাশে দাঁড়ান। তো আমি সমাজের সর্বস্তরের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই প্লিজ যে যার সামর্থ্য অনুযায়ী আপনি দশ টাকা পারেন, আপনি দশ টাকা দিয়েই বাচ্চাকে সাহায্য করেন এবং সবাই বাচ্চাটার কে সবার সামর্থ্য অনুযায়ী দান করার জন্য আমি আহ্বান করতেছি।
শিশুটিকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে সব চেষ্টাই করে যাচ্ছে তারা। সম্মিলিত প্রয়াসে হাসি মুখে পৃথিবীতে বেঁচে থাকবে নিষ্পাপ ছোট্ট সাইফ, এটাই এখন প্রত্যাশা বাবা মার।